হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sikha lifestyle তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. তো বন্ধুরা, অনেক দিনই ভিডিও দিতে পারিনি, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, মায়ের শরীরটা খুবই খারাপ। তো সেজন্য মা সেরকমভাবে ভিডিও করতে পারেনি, আমিও ভিডিও ছাড়তে পারিনি। যেহেতু দুটো বাচ্চাকে সামলাতে হয়, ওদের অনেক কাজ থাকে। আর ওর মাও আস্তে আস্তে সুস্থ হচ্ছে, মানে আমার বোন আস্তে আস্তে সুস্থ হচ্ছে, অনেকটাই সুস্থ হয়েছে, আরও হবে। তো ওই জন্য আর কি ভিডিও সেরকমভাবে কিছু দিতে পারিনি। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, চলো অনেকদিন পরে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠান্ডা কোথায় কোথায় পড়েছে সেটাও জানিও। আমাদের এখানে একটু একটু ঠান্ডা পড়েছে, তার জন্য যে সকালবেলা সোনাকে নিয়ে চলে এসেছি, সোনা রোদ খাচ্ছে। আর আমার ছেলে ভাত টাত খাওয়া হয়ে গেছে, ও এখন 11টা বেজে গেছে। সকালে ওর ভাত টাত সব খাওয়া হয়ে গেছে, সব কিছু খেয়ে দিয়ে ও এখন বাইরে গেছে রোদে খেলতে। আর কি করেছে দেখবে, এই দেখো, এই দেখো বই, এই এক টুকরা, এই এক টুকরা, এই এক টুকরো। ও বলে বই পড়ে, বললো আমাকে বই দাও, জানলার সামনে বসে, ঘরে তো থাকে, ঠান্ডার মধ্যে বেরোয় না, ঘরে বসে বসে এই কাজ করে। বললো বই দাও, দিলাম। তারপর বইগুলোকে টুকরো টুকরো করলো। যাই হোক চলো কাজ বাজ সারি। আর মা কি আজকে অনেকদিন পরে মা রান্না করতে এসছে। একদিন মাঝখানে আমি রান্না করেছিলাম সেই শিম চচ্চড়ি আর হচ্ছে ডিমের অমলেট, মাছের ডিমের বড়া, এই করেছিলাম। আমি টুকটাক টুকটাক করে রান্না কালকেও করেছি। কালকে করেছিলাম মাংস আর মূলো শাক ভাজা। আজকে মা অনেক রকমের মাছ ফাছ করছে, 3-4 রকমের মাছ। যেহেতু আজকে শরীরটা ভালো হয়েছে তার জন্য আবার রান্নাঘরে এসে গেছে। বললাম দুদিন রেস্ট নাও, তো মা তো রেস্ট তো নেবে না। তো মা বললো না, অনেকদিন ভালোভাবে সেভাবে রান্না বান্না হয়নি, তোরা উল্টো পাল্টা খাচ্ছিস, চল আজকে আমি রান্না করি আস্তে আস্তে। তাই মা আজকে আস্তে আস্তে রান্না করছে। চলো কী কী রান্না করছে তোমাদের সাথে শেয়ার করে দিই।
তো চলো বন্ধুরা, আমার মেয়ে অনেক বক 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 করলো। তো চলো আমি কি রান্না করবো তোমাদের সেটা দেখিয়ে দিই। দেখো এই যে আমুদি মাছ নিয়ে এসছে, ফ্যাসা মাছ নিয়ে এসছে, এদিকে হচ্ছে ভোলা মাছ আর একটু তেলাপিয়া মাছ আর শিঙি মাছ। এই দেখো শিঙি মাছটা দিয়ে দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে শিম দিয়ে, এটা হচ্ছে আমার নাতির আর ছোটো মেয়ের খাবার বসিয়েছি। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একদম মশলা ছাড়া ওদের দুজনের এই ঝোলটা দিয়ে ওরা ভাত খাবে। তো এটা ওদের বসিয়ে দিয়েছি। আর এই যে আমুদি মাছ অনেকটাই ছিল, আমুদি মাছ সকালবেলা সবাই ভাত দিয়ে খেয়েছে, গরম ভাত দিয়ে খেয়ে দিয়ে আমুদি মাছ দিয়ে লঙ্কা ভাজা দিয়ে খেয়ে নিয়েছে। আর দেখো এই সবজিটা রেখেছি, অল্প কটা আমুদি মাছ দিয়ে একটুখানি করবো মাখা মাখা করে, যেহেতু শীতকাল ভালো লাগে খেতে, ধনে পাতা দিয়ে এই সবজিটা করে দিয়ে। আর এই আমুদি মাছ কটা রেখেছি, অল্প কটাই রেখেছি, এটা আমি করব, যেহেতু আমি আর তোমাদের দাদাভাই ভালো খাবো এটা, তার জন্য আমরা এটা করব। আর এই যে দেখো এই যে ফ্যাসা মাছটা, এটা সর্ষে বাটা দিয়ে করব। আর ভোলা মাছটা করব একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একদম মাখা মাখা করে এই যে ভোলা মাছটা করব। সব মাছ ভেজে নিয়েছি। তো চলো, আর এদিকে দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, এই দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাবো কমপ্লিট রান্নাটা হয়ে গেলে যে রান্নাটা কেমন হয়েছে, তখন তোমরা বলবে কমেন্টে যে রান্নাটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এই যে বলেছি রান্না কমপ্লিট হলে তোমাদের দেখাবো। এই যে রান্না কমপ্লিট, এই উচ্ছে ভাজা, এই দেখো ভোলা মাছের ঝাল, এটা কিন্তু পেঁয়াজ দিয়ে করেছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। যেহেতু এই যে এই মাছটা করেছি আমি ফ্যাসা মাছটা সর্ষে বাটা দিয়ে, এই জন্য ওটাতে আর আমি সর্ষে বাটা দিইনি, পেঁয়াজ দিয়ে করেছি ভোলা মাছটা। আর এটা দেখো সর্ষে বাটা দিয়ে একদম মাখা মাখা করে করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে একটু কালার হওয়ার জন্য শুকনো লঙ্কাও দিয়েছি। আর এই দেখো এটা করেছি হচ্ছে পেঁপে দিয়ে, ছিম দিয়ে, আলু দিয়ে শিঙি মাছের ঝোল, একটা কাঁচা লঙ্কা দিয়ে। এটা নাতি খাবে আর ছোটো মেয়ে খাবে, এর জন্য আলাদা করে ঝোল করে দিয়েছি ওদের। আর এই দেখো এটা করেছি হচ্ছে ছিম দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, এটা হচ্ছে আমুদি মাছের একদম যারে বলে মাখা মাখা তরকারি, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। শীতকালে খুব ভালো লাগে এইসব সবজি দিয়ে, এই যে ছোটো ছোটো আমুদি মাছ দিয়ে খুব ভালো লাগে, এই দিয়েই ভাত খাওয়া যায়, গরম ভাত। আজকের মেনু এই যে, তার সাথে এই যে ভাত, ভাতটা অনেক সকালেই করেছি, এরা সকালে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, লঙ্কা ভাজা দিয়ে। তো চলো আজকের মেনু তোমাদের দেখিয়ে দিলাম।